আসসালামু আলাইকুম দর্শক, তো আমি এখানে দেখাচ্ছে যে আমার স্টার একশো তেইশটা স্টার। তো আমি কিন্তু একশো তেইশটা স্টার পাইনি, আমি অনেকগুলো স্টার পেয়েছি। তো আমার স্টারগুলো গেল কো, মানে স্টারগুলো চলে যায়। অনেকেই বলতেছে যে স্টারগুলো চলে যায় বা চলে যাচ্ছে, স্টার কমে যাচ্ছে, স্টারগুলো গেল কো। তো আমার একই একই সমস্যা দেখা দিচ্ছে যে আমার স্টারগুলো গেল কো। তো স্টারগুলো গেল কো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এই দেখেন আমার ভিডিওটা এবং আমার পাশে থাকেন। সবসময় আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার, উপহার দেওয়ার চেষ্টা করব। তো আমি দেখাচ্ছি স্টারগুলো গেল কই। তো আপনারা ব্যাক করে চলে যাবেন, প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। তারপরে আপনারা এই স্টারে সরাসরি যাবেন না, টুলে যাবেন। এই যে টুল, এই টুলে যাবেন। টুলে গিয়ে আপনারা মনিটাইজেশন, এই যে মনিটাইজেশন উপরে মনিটাইজেশন অপশনে টাচ করবেন। টাচ করার পরে তারপরে আপনারা দেখবেন এখানে স্টার লেখা আছে উপরে, এই যে স্টার লেখা আছে। স্টার স্টারে টাচ করার পরে এখানেও দেখাচ্ছে যে একশো তেইশটা স্টার। তা আমি তো অনেকগুলো অনেকগুলো স্টার পেয়েছি, তো একশো তেইশটা স্টার হলো কি কারণে? তো এখানে এই যে আপনি উপরে দিবেন, এই যে গত আঠাশ দিন, গত আঠাশ দিন আপনি জাস্ট নব্বই দিন করে দিবেন, জাস্ট নব্বই দিন করে দিবেন। তারপরে এই যে দেখেন এখন স্টার হচ্ছে এখানে দুশো তেইশটা। তো আঠাশ দিন করে দিলে ওই আঠাশ দিন আপনি যতগুলো স্টার পেয়েছেন তো এতগুলো স্টার আপনাকে দেখাবে। আর যদি নব্বই দিন করে দেন তাহলে আগের স্টার সহকারে দেখাবে। এই হচ্ছে আমার ভিডিওটা। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম দর্শক, তো আমি এখানে দেখাচ্ছে যে আমার স্টার একশো তেইশটা স্টার। তো আমি কিন্তু একশো তেইশটা স্টার পাইনি, আমি অনেকগুলো স্টার পেয়েছি। তো আমার স্টারগুলো গেল কো, মানে স্টারগুলো চলে যায়। অনেকেই বলতেছে যে স্টারগুলো চলে যায় বা চলে যাচ্ছে, স্টার কমে যাচ্ছে, স্টারগুলো গেল কো। তো আমার একই একই সমস্যা দেখা দিচ্ছে যে আমার স্টারগুলো গেল কো। তো স্টারগুলো গেল কো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এই দেখেন আমার ভিডিওটা এবং আমার পাশে থাকেন। সবসময় আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার, উপহার দেওয়ার চেষ্টা করব। তো আমি দেখাচ্ছি স্টারগুলো গেল কই। তো আপনারা ব্যাক করে চলে যাবেন, প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। তারপরে আপনারা এই স্টারে সরাসরি যাবেন না, টুলে যাবেন। এই যে টুল, এই টুলে যাবেন। টুলে গিয়ে আপনারা মনিটাইজেশন, এই যে মনিটাইজেশন উপরে মনিটাইজেশন অপশনে টাচ করবেন। টাচ করার পরে তারপরে আপনারা দেখবেন এখানে স্টার লেখা আছে উপরে, এই যে স্টার লেখা আছে। স্টার স্টারে টাচ করার পরে এখানেও দেখাচ্ছে।